আজকে ভাষার দিন ভাষার জন্য আত্মত্যাগের দিন প্রথমেই আমি ভাষা শহীদদের আমি যেটা বলছিলাম যে আজকে ভাষার জন্য আত্মত্যাগের দিন তা আমি প্রথমেই ভাষা শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা জানাচ্ছি শ্রদ্ধা জানাচ্ছি জুলাই অগাস্টে গণভুত্থানে যারা নিহত হয়েছেন তাদের সেই সকল শহীদদের প্রতি আমরা যেখানে কাঠামোটা দেখছি যে শহীদ মিনারটা এটা শুধু একটি কাঠামো নয় এটা আমাদের ঐতিহ্যের প্রতীক আমাদের সংস্কৃতির প্রতীক এবং আমাদের মর্যাদার প্রতীক আমাদের সংগ্রামেরও প্রতীক কারণ আমাদের ভাষা শহীদরা তারা যে সংগ্রাম করেছিলেন তারা যে আন্দোলন করেছিলেন এবং শেষ পর্যন্ত তারা যে বিজয় অর্জন করেছিলেন কারণ তারা রাষ্ট্র বাংলাকে রাষ্ট্রভাষা হিসেবে তো সুতরাং এগুলো অনেক কিছু কিন্তু জড়িয়ে আছে এই আলতাবালি পার্কে এই শহীদ মিনারের মধ্য দিয়ে তা আমার মনে হয় যে নতুন যে ব্রিটিশ বাংলাদেশি প্রজন্ম আছে দেশে তারা হয়তো এটা দেখে উৎসাহিত হবেন আর এখানে আমাদের সম্মানিত মেয়র রয়েছেন ওনার আমার দাবি থাকবে যে একসময় ডিসিএসি বাংলা ভাষার অন্তর্ভুক্তি ছিল সেটাকে যদি আবার ফিরিয়ে আনা যায় তাহলে হয়তো আমাদের নতুন প্রজন্ম তারা হয়তো বাংলা ভাষা শেখার প্রতি আরও আগ্রহী হবেন এবং দেশের সাথে একটা যোগাযোগের সংযোগের একটা জায়গা খুঁজে পাবেন দেশের সাথে আমরা দেখতেছি যে বিভিন্ন প্রকার রাজনৈতিক অস্থিরতা চলছে দেশের সাথে লন্ডনের বিলেটের বাঙালিদেরকে ঐক্যবদ্ধ থাকার আপনি বলবেন দেখুন আমাদের তো শহীদরা আমাদের যারা ভাষা শহীদ আছে তারা সবসময় চেয়েছেন যে আমরা যাতে নিজেরা ঐক্য ঐক্যের মধ্য দিয়ে দেশ ও জাতিকে এগিয়ে নিয়ে যাই তো আমারও সেই আশাই থাকবে যে আগামীতে আমরা যাতে দলমত ভেদে একসাথে দেশকে অগ্রগতির পথে নিয়ে যেতে পারি আজকে তো এটা প্রথম আপনার ছিল সম্ভবত আপনি বলেন যে আসলে আপনাদের যে অনাক্রান্ত ঘটনা ঘটনার কথা আমরা আগে থেকে জেনেছি আপনি শান্তি সম্পর্কে আমাদের বিরুদ্ধে করে আমার সে বজায় রেখেছে আপনি কি বুঝতেছেন কতটুকু শান্তি বজায় আছে আমরা তো নির্বিঘ্নে আমাদের শ্রদ্ধা প্রদর্শন করতে পারলাম আমার মনে হয় মেয়র লুৎফর সাহেব উনি যথেষ্ট পদক্ষেপ নিয়েছেন আমরা শান্তি মতে আমাদের শ্রদ্ধা নিবেদন করতে পেরেছি আর কিছু বলবেন আমি আমার শুভেচ্ছা মাই রিস্ট এবং দোয়া দেওয়ার জন্য আমি আসছি যারা লাইফ ইন নাইনটিন ফিফটি টু টু প্রিজার্ভ প্রোটেক্ট বাঙালি বাংলা স্টেট ল্যাঙ্গুয়েজ আপ মাই টু দে and to the next generation. Amrar, for us to understand, and my children to understand our heritage, our basha, our language, our culture, is very important to us. amra more strong. we are much stronger as a community if we, if we respect our heritage and adopt our heritage to our present way of life. amra shoba asked to deliver this event peacefully.